সারা দেশে নারীদের প্রতি অব্যাহত সহিংসতা নিপীড়ন নির্যাতন ধর্ষণ অনলাইনে সামাজিক মাধ্যমে হ্যানাস্তার শিকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির প্রেক্ষিতে আয়োজিত আজকের এই বন্ধনে উপস্থিত পেয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির সহ সহ দিন্দু সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বিন্দু সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সহ এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান সুফল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা দলের কর্মী বৃন্দ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় বসর বিশ্ববিদ্যালয় সহ এবং ঢাকা কলেজ বাংলা কলেজ কবি মেজুল কলেজ তেজগাঁও কলেজ সরকারি প্রমেশ সহ এবং মহানগর ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন এই তীব্র রেডকে উপেক্ষা করে যে সাংবাদিক বৃন্দ যারা আপনারা এখনো আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য কষ্ট করে যাচ্ছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উপস্থিতি বিগত সাত মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনীত হচ্ছে এবং তারই তারা সারা দেশে নারীদের প্রতি নিপীড়ন নির্যাতন ধ্বংস যে নিউজগুলো আমরা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি তাতে ছাত্রজন মর্মাহতিত আমরা আমরা বিগত সময়ের শুরুতে এই অন্তর্বর্তী সরকারের নির্দলীয় সরকারের শুরুতেই আমরা তাদেরকে সমর্থন জানিয়েছি বারবার এবং তাদের সকল কর্মকাণ্ডে আমরা ঈশ্বরকে সমর্থন জানিয়েছি কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তত বেশি নারীদের প্রতি অত্যাচার নির্যাতন ধর্ষণ নিপীড়নের যে সংবাদগুলো আমরা পাচ্ছি তাতে ছাত্র সমাজ শঙ্কিত সাধারণ জনগণ শঙ্কিত হয়েছে আমরা এই ধরনের পরিস্থিতি চাইনি এ পরিস্থিতি কোনোভাবে কাম্য নয় বাংলাদেশের গণপ্রথন সংগঠিত হয়েছে সেই গণপ্রথনের স্ট্রিটকে ধারণ করে পুরো বাংলাদেশ এক এবং রয়েছে ছাত্র সমাজ এক এবং কিন্তু আমরা লক্ষ্য করছি দিনের পর দিন এই নারীদের প্রতি সহিংসতা বৃদ্ধি পাচ্ছে নারী নিবন বৃদ্ধি পাচ্ছে ধর্ষণের ঘটনা বেড়েই চলছে কিন্তু আমরা গতানুতিক ধারায় যে বক্তব্য সেই বক্তব্যগুলো সরকার সরকারের নিকটে শুনতে পাচ্ছি আমরা স্পষ্টভাবে তাদের যে সদিচ্ছার অভাব সেটি আমরা লক্ষ্য করছি আমরা আবারও বিনীতম অনুরোধ জানাচ্ছি ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের বোনেরা ভাইয়েরা রাজপথে নেমে এসেছে তারা ক্লাস পর্যটন করেছে তারা আমার বোন বিচার চায় আমার বোন আসিয়া যে দর্শনের শিকার হয়েছে সেই দর্শনকারীদের প্রতি দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছে তারা তারা বাংলাদেশ থেকে নারীদের প্রতি নিপীড়ন সহিংসতার অবসান চাচ্ছে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র আমাদের ভাই বোনদের প্রতি পাবে সমর্থন জানাচ্ছি তাদের সকল কর্মসূচিতে ছাত্রদলের সকল পর্যায়ে নেতা কর্মীরা অংশগ্রহণ করছে আমরা তাদের প্রতি সমর্থন জানাচ্ছি এবং আগামীতে আমাদের এই বোন আসিয়ার প্রর্শনকারীদের বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের বোনদের সাথে ভাইদের সাথে আমরাও রাজপথে রয়েছি এবং ছাত্রদল এককভাবে আলাদাভাবে রাজপথে সর্বাত্মকভাবে থাকবে উপস্থিতি পেরো আগস্টের পর ছাত্র দল প্রতিটি শিক্ষার্থীদের বাস্তবায়নে এবং শিক্ষা পরিবেশ সুনিশ্চিত করে আমরা ক্যাম্পাস ছাত্র রাজনীতি করে যাচ্ছি ধৈর্য সহিংস পরিচয় দিয়ে যাচ্ছি এবং এই নির্দলীয় সরকারের প্রতি সত্যিকার অর্থে আমরা কোনো প্রকার কোন কর্মসূচি ঘোষণা করিনি তাদের কর্মকাণ্ডে ব্যাঘাত করতে এমন কোন কর্মসূচি ছাত্রদল আজকের দিন পর্যন্ত ঘোষণা করে নেই কিন্তু যদি এ ধরনের অব্যাহত থাকে যদি নারী নিপীড়ন অব্যাহত থাকে এবং সুস্থ বিচার আমরা না পাই আমরা বলতে চাই প্রতি শীঘ্র ছাত্রদল আবারও রাজপথে নামতে বাধ্য এবং সেই কর্মসূচির মাধ্যমে আমরা বিশ্বাস করি গত আপনাদের কাজে ব্যাঘাত করবে আপনারা আমাদের দাবি মানতে বাধ্য হবেন আমরা সেরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাই না আমরা অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের পুরুষ ছাত্র সমাজের অনুভবকে বোঝার চেষ্টা করেন এই আসিয়ার ধর্ষণকারীদের বিচার প্রতি দ্রুততম সময়ে নিশ্চিত করেন আরেকটি কথা বলে চাই এটি হল এই আসিয়ার গঠনের যে একটি প্রতীকী স্বরূপ আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের সাধারণ জনগণের বিবেককে নাড়া দিয়েছে কিন্তু এই আসিয়ার মতো আমাদের হাজার হাজার বোন রয়েছে যারা প্রত্যন্ত অঞ্চলে বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে নীতিদমে নীতি শিকার হয়েছে কিন্তু এই সমাজ ব্যবস্থার কারণে লোকরোজ্জার ভয়ে পরিবারের ভয়ে সেই ঘটনাগুলো আলোর মধ্যে নিয়ে আমরা এ ধরনের সমাজ ব্যবস্থা বিলুপ্তি চাই আমরা এ ধরনের সমাজ ব্যবস্থার সংশোধন চাই যেখানে আমাদের বোনেরা কোন প্রকার অন্যায়ের শিকার হলে আইনের আশ্রয় পাবে এবং এই সমাজ তাদেরকে গ্রহণ করবে আমরা ধরনের সমাজ ব্যবস্থা চাই আমরা বিশ্বাস করি বিগত সাড়ে পনেরো বছরে যে ধরনের সমাজ ব্যবস্থার ধ্বংস হয়ে পড়েছে হানাহানি বিচারহীনতা সংস্কৃতি গড়ে উঠেছে আমরা হৃদয় থেকে বিশ্বাস করি যদি আগামীতে জনগণের ভোটে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোন সরকার গঠিত হয় আমরা ছাত্রদল সবাই বিশ্বাস করি সেই সরকার এই নারী নিপীড়ন বন্ধ করবে এবং নারীদের প্রতি সহিংসতা ধর্ষণকে কৃত সুনিশ্চিত করবে আমরা সেটা আশ্বস্ত করতে চাই আমরা সেটা বিশ্বাস করি সে কারণে আমরা যে নির্দলীয় সরকার রয়েছে আপনারা যতদিন রয়েছেন ততদিন দয়া করে আজ থেকে আপনারা আরো বেশি সচেষ্ট হন প্রতিটি ধর্ষণ নারী নিপীড়ন নারীর প্রতি সহিংসতার ঘটনার দুটোতম সময় পিতার সুনিশ্চিত করেন এবং অবশ্যই অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে যদি আইন শৃঙ্খলা না পারেন আমরা আপনাদের উপর আঙ্গুল তুলতে করবেন না যেভাবে চিন্তার কাহিনা চারপাশে ঘোরাফেরা করছে সন্ধ্যার পর হলেই আমাদের ঢাকা বিশ্বের শিক্ষক এমনকি ছাত্র দলের নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছে আপনারা দেখেছেন গতকাল নারায়ণগঞ্জে ছাত্র দলের আমাদের ভাই ও অপূর্বকে ছুরি টাতে হত্যা করা হয়েছে অর্থাৎ এখানে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীরা এমনকি শিক্ষক সহ বাংলাদেশের সকল ইতিমধ্যে আক্রান্ত হয়েছে এবং এই ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে সেজন্য আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে দাবি করছি আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে সোশ্যাল মিডিয়ায় নারীর প্রতি যে ফলন হয় এবং নারীদের প্রতিভাব প্রদর্শন করে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের সহিংসতা তৈরি করা হয় আমরা তারও নিন্দা জানাচ্ছি এবং বিচার বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি এবং সেই সাথে আসিয়ার ঘটনা সহ অপর অপর যতগুলো ঘটনা রয়েছে আপনারা আইনের মধ্যে থেকে দ্রুততম সময়ে বিচার সুনিশ্চিত করবেন এবং আপনারাই করেন কিংবা আগামীতে আমাদের এই ধর্ষণের ঘটনায় যে ধরনের আমাদের পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা রয়েছে তার ঝুগি করতে হবে তার উন্নতি করতে হবে সেই রেখে এবং আমাদের দেশের যে আইন রয়েছে যে দুই বছরের দুই মাসের মধ্যে তদন্ত কাজ শেষ করা এবং ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করা কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এই সাত মাসে একটি ঘটনাতে তিন মাস দুই মাসের মধ্যে তারা বিচার তদন্ত শেষ করতে পারে না বিচার সুনিশ্চিত করতে পারে না এবং শাসিত ওপরের কথা সেজন্য আমরা এগুলো এই আইনের সঠিক প্রয়োগ দাবি জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশের থেকে নারী নিপীড়ত্বর বিরুদ্ধে দর্শকদের বিরুদ্ধে ছাত্র দলের সকল পর্যায়ে নেতা কর্মীদের সজাগ দৃষ্টি রেখার আহ্বান জানিয়ে এবং তাদেরকে আইনের আইন শৃঙ্খলা রক্ষা যারা বাহিনীর সফলতা আইন আহ্বান জানিয়ে আমি এমন বক্তব্য এখানে শেষ হচ্ছি আজকের মানববন্ধনে আমাদের যে সকল নেতাকর্মী দীর্ঘক্ষণ সকাল এগারোটা থেকে দাঁড়িয়ে মানববন্ধা সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের তারা এই রোদকে রোদের মধ্যে থেকে তীব্র গরমে আপনারা আমাদের এই পত্র ব্যবস্থা করেছেন সাংবাদিক